আমাদের হেল্প করেছো, সাহায্য করেছো, এইটাই সব থেকে আমার খুব ভালো লেগেছে। এই যে মানবতাটা তোমরা দেখালে আমার সঙ্গে, এই শিক্ষাটা কোত্থেকে পেলে? একমাত্র বাড়ি ছাড়া এই শিক্ষাটা পাওয়া যায় না। হ্যাঁ না, নিশ্চয়ই নিজের বাড়ি বা বাড়ি বাবা মারাও বল দিতে পারে যে বিপদে পড়ে, হ্যাঁ কোনো মানুষ যদি বিপদে পড়ে তাহলে তাদেরকে সাহায্য করবে, পয়সা না হলেও তাদেরকে না থাকলে তাদেরকে সার দেবে। ভাইগুলো এবং কাকিমারা ছিল, তোমাদের কাছে আমি তোমাদের মানবতার সম্মান জানালাম, ঠিক আছে, সম্মান জানালাম। তাই আমি চাই তোমরা মানবতায় পরীক্ষা পাশ করেছো।
এটা এটা আমাদের মধ্যে আমরা কিছু নিতে পারবো না।
না না, আমি যে বলছি না যে তোমরা আমার দাবি করা, আমি তোমার দাবি নয়, যে স্কুলে গেলে পরীক্ষায় পাশ করতে হয়, বই পড়ে পরীক্ষায় পাশ করতে কি চাও সেটা বলো। বাচ্চা কাচ্চা মানে যেমন খেলাধুলো করে, এর ফুটবল, ক্রিকেট, খাবার, যে কোনো কিছু চাবে, হ্যাঁ পরীক্ষা পাশ করেছে যদি বলে ফুটবল দাবি, যে কোনো একটা দাবি, আমি বলেছি তো এটা হলো পরীক্ষার ফল ঠাকুমা, পরীক্ষার ফল, বুঝতে পেরেছো তো?
সে তোমারই ইচ্ছা, ওরা বলবে আমার এইটা দাও, ফুটবল তো দাবি করতে না, ও দাবি করতে হবে
ওনারা যে পরীক্ষাটা দিয়েছে, যারা ছিল কাকিমারাও ছিল, কাকিমাও পাবে, ঠিক আছে, প্রাপ্য জিনিস সবটাই ওনাদের জন্য, ঠিক আছে তো, ওনাদের দিয়ে দেবে, ঠিক আছে। আমি তোমার এটা দিলাম, ঠিক আছে,
আ- আমার কাছে দিতে হবে না।
দাদা, দিতে হবে না।
ও বলছি শোনো, আমাদের কাছে দিতে হবে না, বলছি দিতে হবে না।
পরীক্ষার পাস, পরীক্ষার পাস। তুমি আমার ওদের ছোট ভাই হিসেবে, আমি দাদা হিসেবে,
না না বলছি তুমি তুমি
এই দুদিন হয়ে গেছে, দাদা একদিন দেরি হবে।
আমার অবস্থা একটু খারাপ এখনো, খুব পুরোপুরিভাবে আমি সুস্থ হইনি, যতটা সুস্থ হওয়ার
বলে কি বলে মিথ্যা কথা বলে, টাকা
ও, হুম।
ততটা এখন হয়েছি, কিন্তু পুরোপুরি না।
তারপরে বলে ও জানি টাকা ভালো সরকার ও টাকা নেয় না কি বলছে বলে টাকাটা অনলাইন ফর্ম চাইবে ঠিকই।
ডাক্তারবাবু বলেছে এখনো এক মাস লাগবে, ঠিক আছে। তোমাদের এই মানবতাটা দেখে আমার খুব ভালো লেগেছে, তাই বারংবার আমি তোমাদের মানবতাকে সম্মান জানাই, ঠিক আছে, সম্মান জানাই।
আজকে আবার ওই অনলাইন ফর্ম ফিল আপ করে জমা দিয়ে হয়েছে।
আমি যেটা বলছি যে এই টাকাতে তুমি ভালোভাবে সুস্থ হও, আমি সেটাই চাই।
কালকে ঘুরে এসেছি, ওই
তুমি এটা
শোনো শোনো, আমি এরকম, এটা আমাদের কাজ, ঠিক আছে, আমরা এরকম কাজ করি, হ্যাঁ আমরা এরকম কাজ করি, আমরা মানুষকে সাহায্য করি, এরকম
নতলায় পাঠিয়েছে, নতলায় থেকে ফের চিত্তরঞ্জনে পাঠিয়েছে, ওখান থেকে ওই নীলরতনের থানায় পাঠিয়েছে, নীলরতনের থানায় থেকে
হুম।
কাজ করি, ঠিক আছে।
চিত্তরঞ্জনের থানায় পাঠিয়েছে, চিত্তরঞ্জনের থানায় থেকে মানে
এবারে তুমি বলছো যে আমি নিতে পারবো না, তোমার একটা মান সম্মান লজ্জা লাগবে, ঠিক আছে তো?
না।
এটা অভাব নয় আর কোনো স্বভাব নয়, এটা হলো তোমরা পরীক্ষায় পাশ করেছো।
পাগল হয়ে গেছি। কালকে সারাদিন পরে রাত আটটার সময় বাড়ি হয়েছি, আর আজকের এই সকাল সাতটার সময় গেছি, সবে বাড়ি হয়েছি।
এই যে এই যে দেখো ভাই, এই ছোট ছোট ভাই রয়েছে, এই ভিডিওটা সবার কাছে ছড়াক যে প্রতিটা ঘরের বাবা মা চায় যে মানুষ বাচ্চাদেরকে সুশিক্ষাতে গঠন করে তুলুক, ঠিক তো
দোকানে যাবো, আমি বলি বাবা বলে না ওই ইয়ে আমি বলি কি রাজেন্দ্র বাজার তুলে দিলে আবার
হ্যাঁ।
চায়।
মানে আমার ভিডিও
হুম।
বিপদের সময় একদিন
লাস্ট বলতে তাহলে কি নে বলে আবার ফের তুলে যাই, বিরক্ত
এখানে থাকা মানুষ একদিন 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 তো একজন একদিন বিপদে পড়বেই তো, পড়বেই তো।
হ্যাঁ।
খালি যদি না সে মানুষের পাশে না যায়, তাহলে কি করে সে মানুষটা মানে উপকার পাবে?
তাও সে হয়নি, ফের আবার ফর্ম ফিল আপ করে জমা দিয়ে তাও আবার কি বলছে,
হুম।
আমি যদি তোমার পাশে না গেলুম, তুমি যদি আমার পাশে না আসলে, তাহলে মানবতার ধর্মটা কি থাকলো, ঠিক আছে?
বলে কি আপনাকে দেবো তো, পরে
কখনো বলেছি, কখনো যখন যা করবে মানুষকে একবার সাহায্য করে দেখবে,
আবার কি করেছে,
সাহায্য করবো।
সাহায্য করে, ঠিক আছে, এটাই চাই, ঠিক আছে তো ভাই, খুশি তো?
তোমার বাবার যে কিডনি লাংস ছিল।
ঠিক আছে,
কি বলবো বলো।
বলো বলো,
বলো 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 কি খাবে বলো, এইদিকে চেয়ে বলো, এইদিকে চেয়ে বলো, ও ঠাকুমা এইদিকে চেয়ে বলো।
বিস্কুট মুড়ি টুড়ি কেন, ভালো কিছু খা, একশো টাকার ভালো কিছু বলো।
হ্যাঁ, ওইদিকে যেয়ে বলো, ওরা ভিডিও করছে, ওইদিকে চেয়ে বলো।
হ্যাঁ, খাবে তা কি খাবে বলবে তো?
বলো বলো ঠাকুমা কি খাবে তুই বলো?
আমি বেশি বেশি খাবো।
খাবে তো? বাড়ি ছেলে পেলেটা তোমার খাওয়ায় তো? ও ঠাকুমা, ছেলে পেলেটা দেখে তো তোমার?
হ্যাঁ হ্যাঁ, ছেলে টেলে।
ঠিক আছে ঠিক আছে, না আমার কাছে আশা করে চেয়েছে, ঠিক আছে অসুবিধা নেই, আমি তোমার দেবো। হুম, ঠিক আছে, আমি সুস্থ হয়ে গেলে আমি এখান থেকেই আসা যাওয়া করি, ঠিক আছে?
এ কোথায় যাচ্ছিস?
সুস্থ হয়ে গেলে যখন তখন আমি ভাই।